প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশার বিয়ে শাদী হয়নি, আশা খুবই অসহায়। আশার বাবা মা কেউ নেই, থাকে ফুপির কাছে। তো ফুপি আশাকে অনেক হেলাপালা করেই বড় করেছে। তো আশা এখন বিয়ে শাদী করবে, সে উদ্দেশ্যে আশা ইউটিউবে এসেছেন। কারণ ফুপি সকল কাজ কাম আশা একাই করে। তো ফুপির দুই ছেলে মেয়ে, তো ফুপি সকল কাজ বাজ, তাদের কাপড় চোপড় ধোয়া, ঘর রান্না করা সব কাজ একাই করে। আশার খুব কষ্ট হয়, কিন্তু তবু কাউকে বলতে পারে না। তো আয়শা এখন চুপি চুপি তার ফুপিকে না জানিয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যে বয়সের হোক, আয়শা বিয়ে শাদী করে চলে যাবে, কারণ আয়শার খুব কষ্ট হয় এখানে। তো আয়শা আগে বুঝে নাই, আগে অনেক কষ্ট করেছে, কাউকে বলতে পারেনি। কিন্তু আয়শা এখন বুঝতে শিখেছে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আয়শা যে আমার জীবনটা কীভাবে এলোমেলো হয়ে থাকবে। তো আয়শার এই এলোমেলো জীবনটা যে গুছিয়ে দিবে, যে একটু ভালোভাবে রাখতে পারবে, সে মানুষটি যদি আয়শাকে বিয়ে শাদী করতে চায়, আয়শা অবশ্যই তাকে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক না কেন। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, সে যদি গোপনেও আয়শাকে বিয়ে করতে চায়, আয়শা রাজি আছে, শুধু তার ভরণ পোষণ দিলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।